আপনাদের জন্য সবার মোস্ট অফ ডিমান্ডিং বডি কাতান, মনে হচ্ছে যে বহু বছর পরে নিয়ে কিন্তু বডি কাতান নিয়ে চলে আসছে। আসলেই অনেক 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 দিন পর আপনাদের সেই কাঙ্ক্ষিত বডি কাতান চলে আসছে কোথায়? Rahil Fashion এ গিয়া। সবাই একটু লাইভে ঝটপট করে আমরা জয়েন হয়ে যাই। লাইভটা অল ওকে থাকলে, সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার থাকলে আমি স্টার্ট করে দেবো। এটা আমাদের একদম প্রিমিয়াম এরকম একটা প্যাকেজিং এ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার পরার এরকম সুন্দর বডি কাতান। সেই সাথে আজকে অনেক এক্সক্লুসিভ কালেকশন থাকছে এবং আগের বার বডি কাতানের যেসব কালেকশন গুলো হচ্ছে আপুরা পাননি, স্টক আউট শুনেছেন, তাদের জন্য হচ্ছে আমাদের প্রিমিয়াম কালেকশন গুলো থাকতেছে। এরকম সুন্দর একটা প্যাকেজিং এ আপনারা পেয়ে যাবেন। একটা প্রিমিয়াম প্যাকেজের মধ্যে কিন্তু আমাদের এগুলো থাকছে। এগুলো সব তাওয়াক্কাল ফেব্রিকের মধ্যে। সো আমরা অনেক সুন্দর সুন্দর কালার দেখাবো, আমরা অনেক কিছু দেখাবো। আমি তো এত সুন্দর একটা পার্পল কালার পরে আছি মাশাআল্লাহ। সো আমার এই কালারটা কার কার ভালো লাগে ঝটপট করে আমাকে একটা স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? আমার পরা ড্রেসটা কার কার ভালো লাগে? আচ্ছা সবাই আমরা একটু লাইভটাকে শেয়ার করে দিই, কারণ আজকের লাইভটা হচ্ছে বডি কাতানের স্পেশাল একটা লাইভ থাকছে, যেখানে আপনি পাচ্ছেন বডি কাতানের একদম নতুন কালেকশন, ঠিক আছে? যেখানে আপনি বডি কাতানে একদম নতুন কালেকশন পাচ্ছেন, সেই সাথে আমাদের সুপার হিট ইয়া লাইভটা ঠিক আছে, আমাদের সুপার হিট কালেকশন থাকতেছে, আরো অনেক কালেকশন আমরা পাচ্ছি। সো লাইভটা কোনোভাবে কেউ স্কিপ করবেন না, যারা যারা দেখছেন আমাকে প্লিজ একটু কাইন্ডলি হচ্ছে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এখন আমি স্টার্ট করে দিচ্ছি আমাদের প্রিমিয়াম সুপার বডি কাতান গুলো দেখাবো। আমার তো আর ধৈর্য হচ্ছে না, আমি তো এত সুন্দর একটা পার্পল কালারে পরে আছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং বডি কাতান শুধুমাত্র not only হচ্ছে দোপাট্টা, ফুল ড্রেসে কামিজ প্যাটার্নে আপনারা এরকম সুন্দর বডি কাতান পাচ্ছেন, যেটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটো সাইডেই থাকছে। সেই সাথে হচ্ছে এরকম সুন্দর দোপাট্টায়ও হচ্ছে আমাদের কাতান ওয়ার্ক করা অল ওভার দোপাট্টা, প্লাস সেই সাথে হচ্ছে আমাদের ফুল ড্রেসে, ঠিক আছে, ফুল ড্রেসে। আর এর সাথে কিন্তু হচ্ছে ওড়নাটা আমরা পাচ্ছি একেবারে কি একেবারে পিওর হচ্ছে আপনার দোপাট্টা, সরি সালোয়ারটা পাচ্ছি পিওর কটন, সলিড কালার থাকতেছে। তো এরকম সুন্দর সুন্দর বডি কাতান যারা হচ্ছে মিস করতে না চান তারা একটু কষ্ট করে লাইভে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে? তারা একটু কষ্ট করে। আসসালামু আলাইকুম নুসরাত ইমরোজ আপু, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ডিয়ার? আচ্ছা সবাই আমরা একটু জয়েন হয়ে যাই, হ্যাঁ লাইভটা যদি অলোকে আমি জাস্ট একটু ওনাটা ঠিক করে নেই।
সবাই যাতে হচ্ছে বুঝতে পারে। এই যে এই পাড়টা এত সুন্দর কাতান পাড়ে করা, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন আমি তো জাস্ট ফিদা হয়ে যাচ্ছি। এটা এই ড্রেসটা এতটাই এতটা সফট, তার মধ্যে হচ্ছে আপনি কোথাও বেড়াতে গেলেন, এই যে আমি আমি আমার মায়ের জন্য গতবার গতবার নেই বাড়ি তো নিলাম না, বাড়িতে গেলাম তখন নিলাম। এই যে আজকে অলমোস্ট হচ্ছে চারটা, কই তুমি আলাদা করে রাখছো? ও আচ্ছা রাখছেন। আজকে আমি অলমোস্ট চারটা নিচ্ছি, মানে আমি কিনতেই থাকি, আমি হচ্ছে এখানে ভিআইপি কাস্টমার, আমি সব সময় নিতে থাকি, আর যেটা পছন্দ হয় সেটাই নিয়ে নিই, যেটা পছন্দ হয় সেটাই নিয়ে নিই, কোনো না নাই আপু, লাইফ ক্লিয়ার। এটা হচ্ছে আমার পরা ড্রেসটা যেটা আমি পরে আছি, এটা একদম প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকে থাকছে। আপনি একটু উপরে উঠে দেন, পুরো মাথায় লাগে। আচ্ছা, সো এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকে আমরা পাচ্ছি, বডি কাতান থাকছে অল ওভার। বডি কাতান বলতে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে খুব সুন্দরভাবে হচ্ছে আপনি একে তো ডিজিটাল প্রিন্ট পাচ্ছেনই ফ্লোরাল করা, তার মধ্যে হচ্ছে এই যে কাতানের কাজগুলো দেখেন, শ্যাম্পিন গোল্ড কালার বা কপার গোল্ড কালার যেটাকে বলে, কপার গোল্ড কালার, এরকম রেশমি সুতো দিয়ে খুব সুন্দর করে কাজ করা, ফুললি কাতান ওয়ার্ক প্যাটার্নে পাচ্ছি। নিচে ফ্লোরাল এন্ড কলকা প্রিন্টের ডিজাইন পাচ্ছি। তোমাকে অনেক নাইস লাগছে Flora Akter, sorry Firoz Akter, thank you so much আপু। আচ্ছা, যেখানে আমরা হচ্ছে কলকা উইথ ফ্লোরাল ডিজাইন পাচ্ছি, এটা হচ্ছে দামান পোষণে। আরেকটা জিনিস, অনেকে আমাকে এটা দেখে কোশ্চেন করবে, সালোয়ারে অনেকে বলবে যে আপু সালোয়ার কি প্রিন্ট, তাহলে তোমারটা প্রিন্ট আসলো কই, পার্ল আসলো কই? এগুলো সব আমি পার্সোনালি করেছি। এই যে এইখানে যে হচ্ছে প্যাটার্নটা, এটা আমি জাস্ট কেটে সালোয়ারে বসাইছি, হ্যাঁ জাস্ট কেটে হচ্ছে সালোয়ারে বসাইছি, এটাই। সো এটা হচ্ছে তোমাদের ব্যাক সাইডটা, ব্যাক সাইড এরকম সুন্দর আমরা হচ্ছে কলকা ডিজাইন উইথ ফ্লোরাল প্রিন্ট পাচ্ছি, সেই সাথে হচ্ছে আমরা লোয়ার পোর্শনে সেম কাজ পাচ্ছি। এই যে দেখো আমার মানে ব্যাক সাইডের যে প্যানেলটা না, এই প্যানেলটাকে কেটে আমি সালোয়ারে অ্যাড করছি, আর সেই সাথে হচ্ছে পার্লটা হচ্ছে আমি এক্সট্রা অ্যাড করছি। So gorgeous collection, thank you so much. সবাই লাইভটা আমরা শেয়ার করে দিই একটু। এটা হচ্ছে আমাদের স্লিভস এর পোর্শনটা, ফুল স্লিভস, আমি কিন্তু ফুল স্লিভস দিছি, হ্যাঁ ফুল স্লিভস তোমরা পাচ্ছ। সো এগুলো বডি কিন্তু তোমরা আশি পাচ্ছ, মানে এইটি পাচ্ছ। কামিজের বডি লেন্থ থাকছে ফর্টি এইট, আটচল্লিশ। এরকম সুন্দর কাতান পাড়ে কাজ করে, যে দুই পাড়ে কিন্তু হচ্ছে আমরা এরকম সুন্দর কাতানে কাজ পাচ্ছি। তার মধ্যে অল ওভার দোপাট্টায় হচ্ছে আমাদের এই যে দেখেন কি সুন্দর, মানে ডিজিটাল প্রিন্ট থাকছে, তার মধ্যে হচ্ছে কাতান করা আছে, যেটা আমরা খুব সুন্দর আহ কি বলে কপার গোল্ড কালারের এরকম হচ্ছে রেশমি সুতো দিয়ে কাতানে কাজটা আমরা পাচ্ছি, যেটা হচ্ছে এই, এই যে এই প্যানেলটা দুইটা সাইডেই আছে, তার মধ্যে মিডলে। আপু ম্যাটেরিয়ালস হচ্ছে প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিক, হ্যাঁ এটা হচ্ছে কটনের সব থেকে হাই কোয়ালিটি ফেব্রিক। এটা আপনাকে হচ্ছে সিল্ক সিল্ক একটা ভাইব দিবে, বাট not silk, ঠিক আছে। এটা হচ্ছে একদমই প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকের, সালোয়ারটা পিওর কটন। আচ্ছা, এটা প্রাইস রেঞ্জটা আমরা আজকে দিচ্ছি কত টাকা? হ্যাঁ পনেরোশো নব্বই টাকা থাকছে। এখন অনেকে বলবে যে আপু সুপার কাতানের প্রাইস হচ্ছে বারোশো নব্বই, তাহলে এটার প্রাইস কেন পনেরোশো নব্বই? সো এটারও একটা রিজন আছে। এটার রিজনটা হচ্ছে সুপার কাতানে শুধু আপনারা ওড়নাটাতে হচ্ছে কাতানে কাজ পাবেন, বাট এই ড্রেসটাতে আপনারা অল ওভার ড্রেসে হচ্ছে কাতানে কাজ পাচ্ছেন, সামনে পিছনে সব জায়গাতে ফুল। সো এটাও তো একটা কস্টিং আছে, তাই না? সবকিছু মিলায় আসলে দামটাকে ওইভাবেই রাখা হয়েছে। আমার মনে হয় যে এটা অনেক রিজনেবল। এটা অলমোস্ট তেইশশো, চব্বিশশো, বাইশশো, মিনিমাম বাইশশো করে সেল হচ্ছে। আমি নিজে এর প্রমাণ, ট্রাস্ট মি। হুম আচ্ছা, এটা হচ্ছে আমারটার অ্যানাদার কালার, মিষ্টি কালার। যা একটু লাইট কালার পছন্দ করো, যা একটু সফট টোন কালার পছন্দ করো, তার কিন্তু এই মিষ্টি কালারটা নিতে পারো। এগুলো একদমই প্রিমিয়াম কোয়ালিটি, এক ফোঁটা কষও যাবে না, এক ফোঁটা কষও যাবে না, ঠিক আছে? এক ফোঁটা কষও যাবে না। এটার সাথে আমরা দোপাট্টা পাচ্ছি অল ওভার কাতান ওয়ার্ক। এটার হচ্ছে বডি কাতান করা, তার মধ্যে হচ্ছে এই যে ওড়নায়ও হচ্ছে কাতান করা আছে। হ্যাঁ, পুরো ওড়নাটাতে এরকম সুন্দরভাবে হচ্ছে দুই সাইডে কাতানের ওয়ার্কের প্যানেল আছে, ভিতরে হচ্ছে ফ্লোরাল ডিজাইনের মধ্যে কাতান ওয়ার্ক করা আছে। আর সেই সাথে হচ্ছে আমরা সালোয়ার দিচ্ছি এরকম পিওর কটন। এটা প্রাইস কিন্তু পনেরোশো নব্বই টাকা। যাদের ভালো লাগবে ঝটপট করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করবে Rahil Fashion পেজে। যার যেটা পছন্দ হবে ঝটপট করে অর্ডার করে ফেলবে। আমার পরাটাও সেম প্রাইস পনেরোশো নব্বই টাকা। আচ্ছা, অ্যানাদার কোন সাইড থেকে আমার পরাটাও কিন্তু হচ্ছে জয়েন হয়ে গেলাম আপু লাইভে, thank you so much so much, সবাই জয়েন হয়ে যাও। আচ্ছা, এগুলো সবই হচ্ছে পনেরোশো নব্বই করে, কজ খুবই প্রিমিয়াম কোয়ালিটি, পিত্ত কালার। এটাও তাওয়াক্কাল ফেব্রিকে, এটা আরো বেশি ভালো লাগতেছে কজ এটা কিন্তু সলিড কালারের উপর দেখো যে নেক পোর্শনে কাজটা করা এবং অল ওভার বাদ বাকি সব হচ্ছে কাতান কাজ করা আছে। দেখতেই পাচ্ছ তোমার ড্রেসের quality best, thank you so much আপু। এটা হচ্ছে ব্যাক সাইডটা, মানে এটাতে পুরো মনে হচ্ছে একটা বেনারসি কাতান ওয়ার্ক করা। আর এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, ফুল স্লিভস আমরা পাচ্ছি। আশি বডি থাকছে, কামিজের লেন্থ আমরা পাচ্ছি আটচল্লিশ। আর হচ্ছে দোপাট্টায় অল ওভার কাতানে কাজ করা, কালার কন্ট্রাস্ট করে ভিতরে খুব সুন্দরভাবে হচ্ছে আমরা কাতানে কাজ পাচ্ছি এবং দুই সাইডে প্যানেলে কিন্তু হচ্ছে সেম কাতানে কাজ আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র পনেরোশো নব্বই টাকা। এগুলো খুবই প্রিমিয়াম। তুমি একটা পার্টি ওয়ারে এরকম সুন্দর একটা ড্রেস পরে কটনের উপর, আমি বলবো যে আর কিছু হয় না। আমিনা হোসেন, ওয়ালাইকুম আসসালাম। আমিরা হোসেন আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। সালোয়ারটা পিওর কটন, মাত্র পনেরোশো নব্বই টাকা। সো এই কালারটা যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিব। এই কালারটা যাদের ভালো লাগবে আমরা চট জলদি করে হচ্ছে তোমার লিপস্টিকটি কালারটা অনেক সুন্দর। সুবর্ণা বেগম আপু, হ্যাঁ এটা হচ্ছে টপ ফেসার, সুন্দর হবেই তো।
দামও সুন্দর। আচ্ছা ওড়না, হ্যাঁ আপু ওড়না কাতান থাকছে, জামার কাতান থাকতেছে, সবকিছু। This one another, এটা ম্যাজেন্ডার মধ্যে, এই কালারটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। ম্যাজেন্ডা পিঙ্কের সাথে সফট হচ্ছে অ্যাশ কন্ট্রাস্ট, তার মধ্যে এত সুন্দর কাতান কাজ। ফেব্রিক থাকছে প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিক। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, this one lower portion, এবং এটা হচ্ছে স্লিভের সেকশন। দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর কাজ করা। আপু কালার যেটা একটা দুইটা সেটা আমরা বলে দেই। আশি বডি, কামিজের লম্বা পাচ্ছি আমরা আটচল্লিশ, এটা হচ্ছে ওড়নাটা, যেটা অল ওভার কাতান কাজ তো থাকছেই, তার মধ্যে এরকম সুন্দর হচ্ছে আহ ফ্লোরাল প্রিন্ট করা, খুবই সুন্দরভাবে কাজ করা থাকতেছে। সো যাদের পছন্দ হয়ে যাবে আমরা চট জলদি করে একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করে দেবো স্টক আউট হয়ে যাওয়ার আগে। এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে? প্রাইস হচ্ছে পনেরোশো নব্বই। আমি একটু দূরে যাচ্ছি, এটা যারা যারা নিবেন ঝটপট করে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। মাত্র পনেরোশো নব্বই করে থাকতেছে, হান্ড্রেড পার্সেন্ট আবারও বলছি যে কালার গ্যারান্টি আপনারা পাচ্ছেন, কালার ড্যামেজ হবে না, ফেড হবে না। এটা গোল্ডেন কালার, এটা অনেক বেশি সুন্দর। গোল্ডেনের সাথে আমরা কিন্তু একটু মিষ্টি কালার কন্ট্রাস্ট, প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিকে এরকম সুন্দর ফ্লোরাল ডিজাইন তো থাকছেই, তার মধ্যে এই যে দেখেন কাতান কাজ, আর নিচের কাজটাকে অনেক বেশি মাশাআল্লাহ সুন্দর লাগতেছে, আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, জাস্ট লুক। আর এই যে দেখেন এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশনটা, ফুল স্লিভস থাকছে। আচ্ছা বডি আমরা পাচ্ছি হচ্ছে আশি, কামিজের লেন্থ থাকছে আটচল্লিশ, আর এরকম সুন্দর হচ্ছে আমরা একটা দোপাট্টা পাচ্ছি যেটা অল ওভার কালার কন্ট্রাস্ট, সেই সাথে ফ্লোরাল করা আছে, সেই সাথে কিন্তু হচ্ছে কাতানে কাজ করা। সো কত কিছু আপনি এখানে পাচ্ছেন, হ্যাঁ এটা জাস্ট একটু কাইন্ডলি মাথায় রাখবেন যে আপনি কত কিছু পাচ্ছেন। পাঁচ হাত ওড়না থাকতেছে, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড় আপু আড়াই গজ, সালোয়ারের কাপড় অলওয়েজ আড়াই গজ থাকে, আড়াই গজই থাকে, ঠিক আছে? স্ট্যান্ডার্ড হচ্ছে সালোয়ারের কাপড় আড়াই গজ। প্রাইস হচ্ছে পনেরোশো নব্বই টাকা, পনেরোশো নব্বই টাকা এটা প্রাইস। যাদের ভালো লাগবে ঝটপট করে আপু, সারা বাংলাদেশে হচ্ছে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ইনসাইড ঢাকাতে আসি, আউট অফ ঢাকাতে হচ্ছে দেড়শো টাকা। এই কালারটা জোস, একটা লেমন কালার, ওয়াও কি যে সুন্দর, প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিক। এটা একদমই সিম্পল ডিজাইন, এই পোর্শনটাতে ফ্লোরাল ডিজাইনটা একটু বড় করে কালারফুল করে দেওয়া আছে লোয়ার পোর্শনে, যার কারণে দেখতে মানে অ্যাট্রাকটিভ লাগে, হ্যাঁ। সো এটা আমাদের ব্যাক পোর্শন, এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সেই সাথে আমরা স্লিভসের ফুল স্লিভসের কাপড় পাচ্ছি। আচ্ছা কামিজের বডি থাকছে আশি, লম্বাতে আমরা পাচ্ছি আটচল্লিশ। এরকম সুন্দর একটা ফ্লোরাল ডিজাইনের দোপাট্টা, যেটা এপার ওপার দুই পাড়ি হচ্ছে কাতানে কাজ করে, ভিতরে কাতান ওয়ার্ক করে, এবং এত সফট, পুরো মাখনের থেকেও সফট, এতটা সফট। কালারটা খুবই সুন্দর, এর সাথে ডার্ক গ্রিন কন্ট্রাস্ট অ্যাড করা হয়ে কন্ট্রাস্ট করা হয়েছে, দ্যাটস আরো বেশি ভালো লাগতেছে। সো এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস মাত্র মাত্র পেয়ে যাচ্ছ তোমরা পনেরোশো নব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। ওটা তো দেখাইছিলাম, হ্যাঁ।
হ্যাঁ এই জন্য তো রাখছি ওইখানে। প্রাইস হচ্ছে পনেরোশো নব্বই। হ্যাঁ এই যে আমি তো রাখলাম পনেরোশো নব্বই টাকা।
হ্যাঁ, দেখলাম আপনি এটা সব ওখানে ফেলছেন।
এটা প্রথমে ফেললাম তখন আপনি দেন নাই?
না না, আমি দিইনি, আমি একবারও দিইনি।
ও আপনি দেন নাই, আমি নিছি, সরি সরি আমি নিছি। আপনি সেকেন্ড টাইম
আপনি যেটা পরে আছেন ওইটা কপিটা দেখিয়েছেন, সিমিলার কালার, তাই কনফিউজ হচ্ছে।
আপনি ওড়না দিয়ে এই জামা দিয়ে গেছিলেন শুধু।
হ্যাঁ, ওইটাই এটা পরাটা আপু।
আচ্ছা আপনি হ্যাঁ দুইটা কাঁচা মানে সেম কালার কিন্তু জাস্ট প্রিন্ট আলাদা।
পরে হ্যাঁ হ্যাঁ
আপু প্রিন্ট গুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখেন জাম পার্পল কালার দেখছেন, এর মধ্যে এই যে কাজটা যে কি সুন্দরভাবে ফুটছে, জাস্ট দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। অল ওভার কিন্তু আমরা কাতানে কাজ পাচ্ছি, that's why হচ্ছে বডি কাতান। এটাকে কেন বডি কাতান হয়? সুপার কাতান জাস্ট হচ্ছে আমাদের দোপাট্টা, বাট বডি কাতান হচ্ছে ফুল ড্রেস উইথ স্লিভস উইথ দোপাট্টা থাকছে, একদম প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিক। বডি আমরা পাচ্ছি আশি, লেন্থ থাকছে ফর্টি এইট, কামিজের লেন্থ ফর্টি এইট। এটা হচ্ছে ওনাটা, যেটা অল ওভার কাতান কাজ করা, বডি থেকে শুরু করে পুরো কাতা পুরো দোপাট্টার দুই সাইড পর্যন্ত প্যানেলটা কাতান করা আছে। সালোয়ারটা পিওর কটন, প্রাইস মাত্র মাত্র কত? পনেরোশো নব্বই টাকা প্রাইস থাকছে। যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট, নাম ফোন নাম্বার দিব। একটু লাইট কালার যারা পছন্দ করেন, মানে একটু ব্রাইট টোন পছন্দ করেন তাদের জন্য এটা আমাদের কি নতুন?
এটাকে না বানালাম, আপনি পরেছেন।
ও এটা আমাদের সুপার হিট, মানে এটা এটা মনে করেন যে ড্রেসগুলো রিপিট করা হয় না, এটা আপুদের আলহামদুলিল্লাহ এত বেশি ডিমান্ড থাকে। যেমন this one, এটা কিন্তু আমি গতবার পরে লাইভ করছি, সো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অর্ডার আসছে। দেখতেই পাচ্ছেন অল ওভার কিন্তু আপনারা ফ্লোরাল প্রিন্টের সাথে কাতানে কাজ পাচ্ছেন, এবং এটা ব্যাক সাইডটা বেশি সুন্দর, এই যে শেডের মধ্যে থাকছে, কোটা করা থাকতেছে, ফ্লোরাল করা, তার মধ্যে হচ্ছে স্লিভস এর সেকশন, সব মিলিয়ে অনেক সুন্দর। এগুলোর বডি আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে আশি, লম্বাতে পাচ্ছেন আটচল্লিশ। এরকম সুন্দর একটা চার সাইডে পার করা কাতান ওয়ার্ক করা, ভিতরে কাতানে কাজ করা, সেই সাথে কিন্তু ফ্লোরাল ডিজাইন করা আছে খুবই সুন্দর করে। সো যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র মাত্র প্রাইস হচ্ছে অনলি পনেরোশো নব্বই টাকা, পনেরোশো নব্বই টাকা। যাদের ভালো লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এটা কি পাশে রাখবো না এই সাইডে
হ্যাঁ, একসাথে। হ্যাঁ, সমস্যা নেই।
ছবি আছে না?
হ্যাঁ, ওগুলো সর্ট করতে পারবো আমি।
ও তাহলে ঠিক আছে। এই কালারটা, আচ্ছা এই এরকম একটা কালার আমি আগেও দেখাইছি, ম্যাজেন্টা কালার, এটা অ্যানাদার কালারটা একটু ভালো করে দেখবেন। এটা হচ্ছে মানে অ্যানাদার কালার না, সেম কালার বাট ডিজাইনটা ডিফারেন্ট। হ্যাঁ ফেব্রিকটাও সেম পাবেন, প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিক, বাট এটা মনে হচ্ছে জল জল করতেছে, এত সুন্দর। আর এই যে নিচের দিকে ফ্লোরাল, সম্পূর্ণ কাতানে কাজ করা আছে। তাওয়াক্কাল ফেব্রিকে কখনোই কালার ওঠে না, ড্যামেজ হয় না। ওয়াও, দেখেন তো ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর, জাস্ট ফিদা হয়ে যাবেন। আমি এটা হচ্ছে ব্যাক সাইডটা, ওনাকে বলে দেন নাই। এটা হচ্ছে স্লিভের সেকশন, ঠিক আছে? এটা হচ্ছে স্লিভের সেকশনটা, এটা হচ্ছে স্লিভের সেকশনটা। বডি আমরা পাচ্ছি আশি, লেন্থ থাকছে ফর্টি এইট, ঠিক আছে? আশি বডি, লেন্থ আমরা পাচ্ছি ফর্টি এইট। আপু পিঙ্ক কালারটা, পিঙ্ক কালারের দুটো দেখিয়েছি, ম্যাজেন্টা ওইটা আর হচ্ছে this one, এটা মানে এটা হচ্ছে ম্যাজেন্টা পিঙ্ক টাইপের অ্যান্ড খুব সুন্দর ফ্লোরাল করা আছে, সেই সাথে হচ্ছে কপার গোল্ড কালার এরকম সুন্দর কাতানে কাজ করা। সব মিলিয়ে ড্রেসগুলো খুবই অসাধারণ। আহ মানে যারা একটু কালারফুল, একটু ডার্ক, একটু মানে একটু কালার পছন্দ করেন আসলে তাদের জন্য একদমই পারফেক্ট। এটা হচ্ছে সালোয়ারটা। আপু একটু লাইট কালার দেখো, লাইট কালার দেখিয়েছি, আরো দেখাবো আপু, একটু কষ্ট করে সাথে থাকেন। মাত্র পনেরোশো নব্বই টাকা প্রাইস থাকছে। সো যাদের পছন্দ হয়ে যাবে ঝটপট করে আমরা একটু অর্ডারটা কনফার্ম করে ফেলি, স্টক আউট হয়ে যাওয়ার আগে আপুরা তখন কান্নাকাটি করে লাভ নাই, ঠিক আছে? আমি যদি এখন ওই আশায় বসে থাকি। এই যে কালারটা, এটা হচ্ছে আমাদের একদম ডার্ক একটা সি গ্রিন কালার, অসাধারণ। এবং এটাতে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা আহ এখানে হচ্ছে ডিজিটাল প্রিন্ট উইথ কাতান ওয়ার্ক, এত সুন্দর লোয়ার পোর্শনে কালারফুল একটা পোর্শন ওয়ার্ক করা আছে। ব্যাক সাইডেও কিন্তু হচ্ছে আমাদের কাতানে কাজ করা থাকতেছে and this one lower portion, এবং এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশনটা। আশি বডি থাকছে, লেন্থ হচ্ছে ফর্টি এইট মানে আটচল্লিশ। আর এটা হচ্ছে আমাদের ওনাটা, যেটা অল ওভার আমরা কালারফুল কাতানে কাজ পাচ্ছি। আমরা অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্টও থাকছে, দুই সাইডে দোপাট্টার কাতান ওয়ার্ক। মাত্র মাত্র পনেরোশো নব্বই টাকা প্রাইস থাকছে। সালোয়ারটা হচ্ছে পিওর কটন। এই কালারটা খুবই ইউনিক একটা কালার, এগুলো আবারও বলছি ফেড হবে না, কালার ঝলসে যাবে না, ড্যামেজ হবে না। ওকে, যার যেটা এখন পর্যন্ত যেটা আমি তো অনেক ইউজ করি, আমি পার্সোনালি ইউজ করি বাড়িতে। আমি হচ্ছে আমার রিসেন্টলি আরো আজকে চারটা পাঁচটা পার্সেল যাচ্ছে। এটা হচ্ছে পার্পল কালার, আহ এটা আমারটা থেকে একটু, আমারটা একটু ডিপ, এটা একটু লাইট কালার। হ্যাঁ, এটা একটু লাইট পার্পলের মধ্যে অল ওভার কাতান ওয়ার্কে, কাতান সরি কাতান ফেব্রিকের মধ্যে আপনার এরকম সুন্দর কাতান ওয়ার্ক, সেই সাথে ফ্লোরাল ডিজাইন পাচ্ছেন। দেখেন তো কতটা সুন্দর, জাস্ট পরলেই হচ্ছে তাকায় থাকতে ইচ্ছা করবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, যেটা আরো বেশি সুন্দর করে কারুকাজ করা আছে, এবং এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন। আপু আজকে অর্ডার করলে ইনসাইড ঢাকাতে হচ্ছে আপনি টোয়েন্টি ফোর আওয়ার্স মানে চব্বিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। আউট অফ ঢাকাতে আপনি হচ্ছে আহ আটচল্লিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? এই দেখেন আটচল্লিশ বা বাহাত্তর ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে দোপাট্টা, যেটা অল ওভার খুব সুন্দর কাতানে কাজ করা, সেই সাথে হচ্ছে ফ্লোরাল ডিজাইন করা, মাশাআল্লাহ অনেক সুন্দর। একদম পাঁচ হাত থাকছে এগুলা। সালোয়ার হচ্ছে পিওর কটন সলিড কালার। মাত্র মাত্র প্রাইস থাকছে পনেরোশো নব্বই টাকা, অনলি পনেরোশো নব্বই টাকা। আপু এই ডিজাইনে কাঁচা হলুদ কালার লাগবে, সরি টু সে ডিয়ার, কাঁচা হলুদ কালার আজকের আমাদের কালেকশনে নেই। তবে হ্যাঁ, এত সুন্দর হচ্ছে গোল্ডেন কালার। হ্যাঁ, এই যে দেখেন কটনের মধ্যে আবার পাবেন, কিছুক্ষণ আগে কটনের লাইভ হয়েছে, ওটাতে পাবেন তাওয়াক্কাল ফেব্রিক। এটা খুবই সোবার একটা কালার, যারা একটু সোবার সফট টোন আমার মতো পছন্দ করেন তারা এই কালারটা দেখতে পারেন, খুবই স্ট্যান্ডার্ড, ঠিক আছে। আমি আবার কালারের বিষয়ে অনেক সচেতন। এটা হচ্ছে স্লিভের সেকশন, অল ওভার ড্রেসে হচ্ছে কাতানে কাজ করা আছে, যেটাকে আমরা মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটি ওয়ার্ক হিসেবেই জানি। অ্যান্ড দোপাট্টা হচ্ছে অল ওভার এরকম সুন্দর দুই সাইডে আমরা কাতানে প্যানেল পাচ্ছি, ভিতরে কালার কন্ট্রাস্ট থাকছে মারুন কালারে, তার মধ্যে কাতান ওয়ার্ক পাচ্ছি আমরা। হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট থাকছে। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, মাত্র পনেরোশো নব্বই টাকা থাকছে এটা প্রাইস। সো যাদের ভালো লাগবে আমরা একটু টুক করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে Rahil Fashion অর্ডারটা করে ফেলি, স্টক আউট হয়ে যাওয়ার আগে অর্ডারটা কনফার্ম করবে আপু, অবশ্যই কনফার্ম করবে। এটা হচ্ছে আহ একটু কি বলে একটু ওয়াইন মেরুন টাইপের কালার থাকছে, প্রিমিয়াম তাওয়াক্কাল ফেব্রিক। ওভারঅল আপনারা এরকম ফ্লোরাল ডিজাইনের সাথে কাতানে কাজ পাচ্ছেন। এটা হচ্ছে লোয়ার সেকশনটা। So this is front portion and this is back portion. এটা হচ্ছে ব্যাক সাইডটা, যেটা অল ওভার ডিজিটাল প্রিন্ট সহ তো থাকছে, সেই সাথে কাতান কাজ থাকছে। আর এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন। আপু ব্ল্যাকটার প্রাইস কত? ব্ল্যাক ব্ল্যাক তো দেখাই নেই আজকে, বডি কাতানে তো ব্ল্যাক দেখাই নেই, ওটা ছিল হচ্ছে পিত্ত কালার বলে এক্স্যাক্টলি যেটাকে। হ্যাঁ, ওটা প্রাইস আপু সেম প্রাইস পনেরোশো পনেরোশো নিরানব্বই টাকা, সরি পনেরোশো নব্বই টাকা প্রাইস থাকছে আমাদের। সো যাদের ভালো লাগবে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে অর্ডার প্লেস করবেন। এটা অনেক বেশি সুন্দর, যারা একটু ডার্ক কালার পছন্দ করেন তারা এটা নিতে পারেন। সো এটাকে স্ক্রিনশট, মাত্র পনেরোশো নব্বই টাকা থাকছে প্রাইস। যাদের ভালো লাগবে আবারও বলছি লেট না করে অর্ডার কনফার্ম করে ফেলেন, পাবেন না। এই যেটা হচ্ছে ব্লু অ্যান্ড পিঙ্ক কন্ট্রাস্ট, মিষ্টি পিঙ্ক যেটাকে বলে, তাওয়াক্কাল ফেব্রিক থাকছে অল ওভার এরকম সুন্দর কালার কন্ট্রাস্টের ডিজিটাল প্রিন্ট, সেই সাথে হচ্ছে ফ্লোরাল ডিজাইন, সেই সাথে অল ওভার ড্রেসে কিন্তু কাতানের কাজ করা আছে। খুবই একটা সিল্কি একটা ভাইব ক্রিয়েট করবে। এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, ফেব্রিক গুলো খুবই কোয়ালিটিফুল, ঠিক আছে আপু। আমি বলে দিয়েছি হ্যাঁ ডেলিভারি টাইমটা কত কবে, এগুলো সব ডিটেলসে বলে দিয়েছি। ওড়নাটা আরো বেশি সুন্দর, কাতান পাট মানে কাতান পাট তো থাকছে, কাতানের কাজ তো থাকতেছে, তার মধ্যে খুব সুন্দর কালারফুল কন্ট্রাস্টে ফ্লোরাল ডিজাইন করা আমরা পাচ্ছি, পাঁচ হাত থাকতেছে। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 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 কত থাকছে? পনেরোশো নব্বই টাকা প্রাইস। সো এই যে লাস্ট কয়েকটা দেখালাম না, এগুলো হচ্ছে আমাদের সুপার হিট কালেকশন একদমই, যেটা হচ্ছে সে ওই যে একটা কথা আছে শেষ হয়েও হলো না শেষ, এরকম একটা কথা। আচ্ছা, this is another one, এটা গোল্ডেনের সাথে পিঙ্ক কন্ট্রাস্ট, একদম প্রিমিয়াম থাকছে আমাদের তাওয়াক্কাল ফেব্রিকের। This lower portion all over কাতানে কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, যেটা হচ্ছে আমরা বেবি পিঙ্ক কালারের সাথে গোল্ডেন কন্ট্রাস্ট পাচ্ছি। আর এটা হচ্ছে স্লিভের সেকশন। অনেকদিন পর আপু তোমার লাইভ দেখছি, তোমাকে ভালো লাগছে আজকে। Thank you so much আপু, very good collection, thank you so much. Body থাকছে আশি, লেন্থ ফর্টি। এটাতে আমরা পাচ্ছি শিফন দোপাট্টা, যেটা অল ওভার ডিজিটাল প্রিন্ট থাকছে, কলকা প্রিন্টের সাথে ফ্লোরাল করা। এটাও কিন্তু পাঁচ হাত ওড়না, হ্যাঁ, মনে করো না যে শর্ট। অ্যান্ড সালোয়ারটা হচ্ছে creamy base colour, cream colour পাচ্ছি। মাত্র পনেরোশো নব্বই টাকা থাকছে। যাদের পছন্দ হয়ে যাবে আপুরা চট জলদি করে হচ্ছে অর্ডার কনফার্ম। এত ভালো কালেকশন তোমাদের জন্যই আনা আসলে, মানে আমাদের জন্য না, কোনো কিছুই, সবই তোমাদের জন্য। যত বেশি নতুন আপডেট কালেকশন আসবে তোমরা সেটাই আশা করো, হ্যাঁ। তো এটা হচ্ছে আমার দোপাট্টা, এটা হচ্ছে আমার দোপাট্টা। ওয়াও, দেখছেন এত সুন্দর কালার কন্ট্রাস্ট, প্লাস সেই সাথে হচ্ছে কাজের ফিনিশিং, সব দিক থেকে যাদের ভালো লাগবে অর্ডার করে ফেলবে। মাত্র পনেরোশো নব্বই টাকা।